বাংলা সাহিত্যের কিছু বিখ্যাত লেখকের গল্প দিয়ে সাজানো আমার এই বিশেষ নিবেদন গল্পের মায়াজাল আজকের গল্প নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা খট্টাঙ্গ ও পলান্ন গল্প পাঠে আমি অভিষেক তাহলে শুরু করা যাক উপরের নামটা যে একটু বিধ তাতে আর সন্দেহ কি খট্টাঙ্গ শুনলেই দোস্তুর মতো খটকা লাগে আর পদান্ন মানে জিজ্ঞেস করলেই বিপন্ন হয়ে ওঠা অস্বাভাবিক নয় অবশ্য যারা গুমরা মুখ ভালো ছেলে পটাপট পরীক্ষায় পাশ করে যায় তারা হয়তো চট করে বলে বসবে ইয়া শক্তটা কি খট্টাঙ্গ মানে হচ্ছে খাট পদান্ন মানে হচ্ছে পোলাও ইয়ে না জানে কি অনেকেই যে জানে না তার প্রমাণ আমি আর আমার মতো সেই সব ছাত্র যারা কমসে কম তিন তিনবার ম্যাট্রিকে ঘায় হয়ে ফিরে এসেছে কিন্তু ওই শক্ত কথা দুটোর মানে আমাকে জানতে হয়েছিল আমাদের পটলডাঙা টেনিদার পাল্লায় পড়ে সে এক রোমাঞ্চকর কাহিনী আচ্ছা গল্পটা তাহলে বলি খাটের সঙ্গে পোলাউয়ের সম্পর্ক কি কিছুই না টেনিদা খাট কিনল আর আমি পোলাও খেলাম আহা সে কি পোলাও এই যুদ্ধের বাজারে তোমরা যারা রেশনের চাল খাচ্ছ আর কর্মর করে কাঁকচ ছিপুচ্ছ তারা সে এর কল্পনাও করতে পারবে না জয়নগরের খাসা গোপালভোগ চাল পেস্তা বাদাম কিশমিশ কিন্তু বর্ণনা এই পর্যন্তই থাক তোমরা দৃষ্টি দিলে অমন রাজভোগ আমার পেটে সইবে না তার চাইতে গল্পটাই বলা যাক টিনিদাকে তোমরা চেনো না ছ হাত লম্বা খাড়া নাক চওড়া চোয়াল বেশ দশাশই জোয়ান হঠাৎ দেখলে মনে হয় ভদ্রলোকের গালে একটা গালপাট্টা থাকলে আরও বেশি মানাতো জাঁদরে খেলোয়াড় গড়ের মাঠে তিন তিনটে গোড়ার হাঁটু ভেঙে রেকর্ড করেছেন গলার আওয়াজ শুনলে মনে হয় সাঁড় ডাকছে এমন একটা ভয়ানক লোক যে আরও বেশি ভয়ানক বদ্রাগী হবে সে তো জানা কথা আমি পেলারাম বানুজ যে বছরে ছমাস ম্যালেরিয়ায় ভুগি আর বাটি বাটি সাবু খাই দুপা দৌড়তে গেলে পিটের পিলে খটখট করে সুতরাং টেনিদাকে দোস্তুর মতো ভয় করে চলি সতহস্ত দূরে তো থাকি ওই বোম্বাই হাতের একখানা জুৎসই চাটি পেলেই তো চড়ে নিমতলায় যাত্রা করতে হবে কিন্তু অদৃষ্টের লিখন খণ্ডাবেকে সবে দাড়িকের দোকান থেকে গোটা কয়েক লেডিকে নিখে রাস্তায় নেমেছি হঠাৎ পিছন থেকে খাই গলা অরে পেলা। সে কি গলা আমার পিলে টিলে একসঙ্গে আঁতকে উঠল পেটের ভেতরে লেডিকে তালগোল পাকিয়ে গেল একসঙ্গে তাকিয়ে দেখি আর কে মূর্তিমান স্বয়ং কি করছি সেখানে সত্যি কথা বলতে সাহস হলো না বললেই খেতে চাইবে আর যদি খাওয়াতে চাই তাহলে ওই রাক্ষসে আমার পাঁচ পাঁচটা টাকা না খুশিয়েই ছেড়ে দেবে আর খাওয়াতে না চাইলে ওরে বাবা কাচুমাচু করে বলে ফেললাম হেই কেতন শুনছিলাম কের্তন কি পেয়েছ এই বেলা তিনটের সময় শিয়ালদার মোড়ে দাঁড়িয়ে কী শুনছিলে আমি দেখিনি চাঁদ এক্ষুনি তারিখের দোকান থেকে মুখ চাটতে চাটতে বেরিয়ে এলে এই সর্বনাশ ধরে ফেলেছে তো কেছিয়ে পারে দুর্গানাম জপতে শুরু করে দিয়েছি ততক্ষণে কিন্তু কার মুখ দেখে বেরিয়েছিলাম কে জানে ফাঁটা কেটে গেল না চটে টেনিদা গোটা ত্রিশেক দাঁতের ঝলক দেখিয়ে দিলে আমায় মানে হাসল ভয় নেই আমাকে খাওয়াতে হবে না শ্যামলালের ঘাড় ভেঙে দিলঘষি আজ বেশ মেরে দিয়েছি পেটে আর জায়গা নেই হা বিচারা শ্যামলাল আমার সহানুভূতি হল কিন্তু আমাকে প্রাণী বাঁচিয়েছে আজকে দুধিচির মতো আত্মদান করে আমার প্রাণ মানে পকেট বাঁচিয়েছে টেনিরা বললে এখন আমার সঙ্গে জল দেখি সবাই বললাম কোথায় চোরা বাজারে খাট কিনবো একখানা শুনেছি সস্তায় পাওয়া যায় কিন্তু আমার যে কাজ রেখে দে তোর কাজ আমার খাট কেনা হচ্ছে না তোর আবার কাজ কিসে দে ভারিয়ে কাজের লোক হয়ে উঠেছিস হ্যাঁ কথাটার সঙ্গে সঙ্গে ছোটখাটো একটা রদ্দা আমার পিঠে এসে পড়ল। বাহ কি চমৎকার যুক্তি টেনিদার খাটকিনা না হলে আমার আর কোনো কাজ নেই কিন্তু প্রতিবাদ করবে কে সূচনাতেই যে রদ্দা পিঠে পড়েছে তাতেই হাড় ঝনঝন করে উঠেছে আমার আর একটি কথা বললেই সজ্ঞানে গঙ্গা প্রাপ্তি অসম্ভব নয় চল চল না চলে উপায় কি প্রাণের চেয়ে দামি জিনিসটা সংসারে আর কি আছে চলতে চলতে টেনিদা বললে তোকে একদিন পোলাও খাওয়াতে হবে আমাদের জয়নগরের খাসা গোপালভোগ চাল একবার খেলে জীবনে আর ভুলতে পারবি না কথাটা আজ পাঁচ বছর ধরে শুনে আসছি কাজ আদায় করে নেবার মতলব থাকলেই টেনিদা প্রতিশ্রুতি দেয় আমাকে গোপালভোগ চালের পোলাও খাওয়াবে কিন্তু কাজটা মিটে গেলেই কথাটা আর টিনিদার মনে থাকে না গোপালভোগ চালের পোলাও এ পর্যন্ত স্বপ্নেই দেখে আসছি রসুন তার রস পাবার সুযোগ ঘটল না বললাম সে তো আজ পাঁচশোবার খাওয়ালে টিনিদা টিনিদা লজ্জা পেলে বোধ হয় বললে না না এবার দেখিস মুশকিল কি জানিস কয়লা পাওয়া যায় না এ পাওয়া যায় না সে পাওয়া যায় না উদাও রাত্রে কয়লা পাওয়া যায় না গোপালভোগ চাল কি ব্যাপার জানি না তা সেদ্ধ করতে কমন কয়লা লাগে তাও জানি না কিন্তু কয়লার অভাবে পোলাও রান্না বন্ধ আছে এমন কথা কে কবে শুনেছে আমাদের বাসাতেও তো পোলাও মাঝে মাঝে হয় ওই রেশনের কয়লার জন্য তাতে তো অসুবিধে হয় না হাইকোর্ট দেখানো আর কাকে বলে ওর চাইতে সোজা বলে দাও না বাপু খাওয়াবো না এমনভাবে মিথ্যে মিথ্যে আশা দিয়ে রাখবার দরকার কী টিনিদা বললে ভালো একটা খাট যদি কিনে দিতে পারিস তাহলে তোর কপালে পলান্ন নাচছে এ বলে দিলাম পলান্ন মানে পোলাও তোদের বকরি চালের পোলাওকে কি আর পলান্ন বলে নাকি হয় গোপাল ভোগ চাল তবে না হয় গোপাল ভোগ আমি নিঃশ্বাস ছাড়লাম তারপর খাট কেনার পর্ব তিনিা বললে এমন একটা খাট চাই যা দেখে বার লোক স্তম্ভিত হয়ে যাবে বলবে হ্যাঁ একটা জিনিস বটে বাংলা নরবরে খাট নয় একেবারে খাঁটি সংস্কৃত খট্টাঙ্গ শুনলেই অঙ্গ প্রত্যঙ্গ চমকে উঠবে কিন্তু এমন একটা খট্টাঙ্গ কিনতে গিয়েই বিপত্তি একেবারে বাঁশপনে ডুমকানা গায়ে গায়ে অজস্র ফার্নিচারের দোকান টেবিল চেয়ার সোফা আলনা আয়না পালঙ্কের একেবারে সমারোহ কোন দোকানে যাই চারদিক থেকে সে কি সংবর্ধনার ঘটা জেনা এতক্ষণ ধরে আমাদেরই প্রতীক্ষায় দোস্তুর মতো তীর্থের কাঠের মতো হাঁ করে বসেছিল যায় এই যে স্যার আসুন আসুন কি রইবেন স্যার রইবেন কি আয় নাই একবার দেখাই যান একবার দেখুন না স্যার যা চান চেয়ার টেবিল সোফা আট বাক্স ডেকশো টিপয় আলনা আয়নার এক ওয়েস্ট পেপার বাস্কেট লেটার বক্স লোকটা এমনভাবে মুখে ফেনা তুলে বলে যাচ্ছিল মনে হচ্ছিল একেবারে ভিক্টোরিয়া মেমোরিয়াল পর্যন্ত বলে তবে থামবে টেনিদা বললে তোর এত মহাজালাতনে পড়লাম উপদেশ দিয়ে বললাম চটপট যেখানেও হয় ঢুকে পড়ো মরিয়ে এরপরে হাত পা ধরে টানতে শুরু করবে তার তারপরও বাকিও ছিল না এতএব দুজনে একেবারে সোজা দমদম বুলেটের মতো শিখিয়ে গেলাম সামনে যে দোকানটা ছিল তারই ভেতর কি চান ধরা কি চাই একখানা ভালো খাট মানে পালং দেখুন না এই তো কত রয়েছে যেটা পছন্দ হয় ওরে ন্যাপলা বাবুদের জন্য চা সিগারেট নিয়ে হয় আপ করবেন চা সিগারেট দরকার নেই এক পেয়ালা চা খাওয়ালে খাটের দরে তার পাঁচ গুণ আদায় করে নেবেন তো আমরা পটল ডাঙার ছেলে মশাই ওসব চালাকি বুঝতে পারি বাঙাল পাননি দোকানদার বোকার মতো তাকিয়ে রইল তারপর সামনে নিয়ে বললে না খান তো খাবেন না মশাই ব্যবসার বদনাম করবেন না করবে না ভারী ব্যবসা চোর বাজার মানেই তো চুরি রাখা চা সিগারেট খাইয়ে আরো ভালো করে পকেট মারার মতলব মিসকালো দোকানদার চোটে বেগুনি হয়ে গেল ভারী আমার ব্রাহ্মণ ভোজনের বামুন রে ওকে চা না খাওয়ালে আমার আর একাদশী পালন হবে না জান জান মশাই অমন খদ্দের ঢের দেখেছি আমিও তোমার মতন ঢের দোকানদার দেখেছি যা যাও এই রে মারামারি বাথায় বুঝি প্রাণ উড়ে গেল আমার টিনিডাকে টেনে দোকান থেকে বার করে নিয়ে এলাম টিনিডা বাইরে বেরিয়ে বললে বেটার চোর বললাম নিঃসন্দেহ কিন্তু এখানে আর দাঁড়িও না চলো অন্য দোকানে দেখি অনেক অভ্যর্থনা এড়িয়ে আর অনেকটা গিয়ে একখানা দোকানে ঢোকা গেল দোকানদার একগাল গাল হেসে বললে আসুন আসুন আয়ের তুলো দিয়ে ধন্য করান এ তো আপনাদেরই দোকান আমাদের দোকান হলে কি আর আপনি এখানে বসে থাকতেন মশাই কোন কালে বার করে দিতাম তারপর যা পছন্দ হয় বিনি পয়সায় বাড়িতে নিয়ে যেতাম ই দোকানদারের মেজাজ ভালো ছোটল না এক মুখ পান নিয়ে ব্যধিত হাসি হাসবার চেষ্টা করলে হে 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 মশাই রসিক লোক তা নেবেন কি একখানা ভালো খাট এই দেখুন না এখানে প্লেন এখানে তাই কাজ করা এটা বোম্বাই প্যাটার্ন এটা লন্ডন প্যাটার্ন এটা ডিলুক্স প্যাটার্ন এটা মানে না মানা প্যাটার্ন থামুন থামুন থাকি মশাই ডাঙা স্ট্রিটে অত দিল্লি বোম্বাই কামস কাটকা প্যাটার্ন নি আমার কি হবে এই এইখানার দাম কত ওখানে ওর দাম খুবই সস্তা মাত্র সাড়ে তিনশো সাড়ে তিনশো টেনিটা চোখ কপালে উঠল হ্যাঁ সাড়ে তিনশো এক ভদ্রলোক পাঁচশো টাকা নিয়ে ঝুলোঝুলি করছিল পরশু তাকে দিনি কেন দেননি আমার এসব রয়্যাল খাট মশাই যাকে তাকে বিক্রি করবো তাতে খাটের অমর্যাদা হয়েছে আপনাকে দেখেই চিনেছি বনিয়াদি লোক তাই মাত্র সাড়ে তিনশোই ছেড়ে দিচ্ছি আপনি খাটের যত্ন আত্মি করবেন আহ লোকটার কি অন্তর্দৃষ্টি ঠিক করতে চিনেছে তো আমার শ্রদ্ধাবোধ হলো কিন্তু টেনিদা বসীভূত হবার পাত্র নয় যান যান জানশায় এই খাটের দাম সাড়ে তিনশো টাকা হয় কখনো চা কি পেয়েছেন কি ঘোড়ার ডিম খাট আছে এতে বলতে বলতেই খাটে পায়া ধরে এক টান আর সঙ্গে সঙ্গে মর্মর মরাত মানে খাটের পঞ্চত্ব প্রাপ্তি হায় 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 দোকানদার হাহাকার করে উঠল আমার পাঁচশো টাকা দামের জিনিস মশাই দিলেন সবার করে টাকা ফেলুন এখন টাকা একেবারে গাছ থেকে পাকা আমের মতো টুপটুপ করে পড়ে তাই না আর তো নয় নিশলাই বাক্স আর আবার দাম দোকানদার এগিয়ে এসেছে ততক্ষণে খপ করে টেনি তার ঘাট চেপে ধরেছে টাকা ফেলুন নইলে পুলিশ ডাকবো বেচারা দোকানদার টেনি তাকে চিনে না সঙ্গে সঙ্গে শুরু এক ম্যাচে তিন হাত দূরে ছিটকে চলে গেল একটা টেবিলের উপর সেখান থেকে নিচের একরাশ ফুলদানির গায়ে ঝনঝন করে দু তিনটে ফুলদানির সঙ্গে সঙ্গে গঙ্গা প্রাপ্তি হয়ে গেল খণ্ড প্রদয় দস্তুর মতো দোকানদারের আত্মনাদ হৈ হৈ ভট্টগোই মুহূর্তে টেনিদা কাঁজাকোলা করে তুলে ফেলেছে আমায় তারপর বিদ্যুৎ বেগে ভিট ঠেলে বেরিয়ে এসেছে বৌবাজার স্ট্রিটে আর বেমালুম ঘুষ চালিয়ে ফ্ল্যাট করে দিয়েছে গোটা তিন একটি লোককে তারপরেই তেমনি ব্লিস ক্রিক করে সোজা লাফিয়ে উঠে পড়েছে একখানা হাওড়া ট্রামে যেন ম্যাজিক পিছনের গন্ডগোল যখন বৌবাজার স্ট্রিটে এসে পৌঁছেছে ততক্ষণে আমরা ওয়েলিংটন সিট পেরিয়ে গেছি আমি তখনও নিঃশ্বাস ফেলতে পারছি না আর একটু হলেই গিয়েছিলাম আর কি অতগুলো লোক একবার কায়দা মতো পাকড়াও করতে পারলেই হয়ে গিয়েছিল পিটিয়ে একেবারে পরোটা বানিয়ে দিত টেনিদা বললে যত সব জ্বর দিয়েছি ঠান্ডা করে বেটাদের আমি আর কি বলবো হাঁ করে কাতলা মাছের মতো দম নিচ্ছি তখনও বহু ভাগ্যি যে পৈতৃক প্রাণটা রক্ষা পেল আজকে ট্রাম চিনে বাজারের মোড়ে আসতেই টেনিদা বললে নাম নাম এখানে আবার কি আয় না তুই এক ঝটকায় উড়ে পড়েছি ফুটপাতে টিদা বললে চিনিদের কাছে সস্তায় ভালো জিনিস মিলতে পারে আয় বাঙালির হাত থেকে লক্ষ্যে পেয়েছি আবার চিনিমেনের পাল্লায় না প্রাণটা নিয়ে আর বাড়ি ফিরতে পারবো মনে হচ্ছে না পেলারাম বানুজ্য নিতান্তই পটল আজকে কার মুখ দেখে বেরিয়েছিলাম কে জানে হায় হায় সবাই বললাম আজ না হয় চাল চাল ঘাড়ে আবার একটি ছোট্ট রদ্দা আ ক্যাক করে উঠলাম বলতে হলো চলো চিনেম্যান বললে খ্যাম খ্যাম বাবু হোয়াট ওয়ান্টিনিট আর ইংরেজিবিদ দেম্যানের মতোই বললে কাট ওয়ান্ট কাট ভেরি নাইস কাট দেয়ার আর মেনি হুইচ টেক একটা দেখিয়ে দিয়ে দা বললে কত দাম টু হান্ড্রেড রুপিস দুশো টাকা ব্যাডা বলে কি পাগল না পেট খারাপ কি বলেছিস প্যালা এর দাম দুশো হয় কখনো চুপ করে থাকাই ভালো যা দেখছি তা আশাপ্রদ নয় পুরনো খাট রং চং করে একটু চেহারা ফেরাবার চেষ্টা হয়েছে খাট দেখে একটুও পছন্দ হল না কিন্তু টিনিদা যখন পছন্দ করেছে তখন প্রতিবাদ করে মার খাই আর কি না হয় ম্যালেরিয়াতেই ভুগছি তাই বলে কি এতই বোকা বললাম হুম বড্ড বেশি বলছে টিনিদা বললে সব বেটা চোর ওয়েল মিস্টার চিনাম্যান পনেরো টাকায় দেবে ও রুপিস রুপিস নাও নাও চাঁদ আরো পাঁচ টাকা দিচ্ছি দেন গিভ ফিফটি শেষ পর্যন্ত পঁচিশ টাকায় রফা হল খাট কিনে মহা উল্লাসে টেনিদা গুলির মাথায় চাপালে আমাকে বললে তালা এবার তুই বাড়ি যা পোলাও খাওয়ানোর কথাটা জিজ্ঞেস করতে ইচ্ছে হলো কিন্তু লাভ কি দোকানদার ঠেঙিয়ে সেই থেকে অগ্নিমূর্তি হয়ে আছে পোলাওয়ের কথা বলে বিপদে পড়ব নাকি মানে মানে প্রশস্ত কিন্তু পোলাও ভোজন কপালে আছেই ঠেকাবেকে পরের গল্পটুকু সংক্ষেপেই বলি রাত্রে বাড়ি ফিরে খাটে শুয়ে দা লাফ লক্ষ লক্ষ কোটি কোটি ছাড় পোকা কাঁকড়া বিছে সেই চৈনিক খাটে শোবার সঙ্গে সঙ্গে অনুভূতি জ্বলন্ত চোখে তাকিয়ে রইল খাটের দিকে বটে চালা কি তিনটে গোড়া চূড়াবাজারের দোকানদার ঠেঙানো রক্ত নেচে উঠেছে মগজের মধ্যে তারপরেই একলাফে অবতরণ কুরুদানায়ণ এবং অতগুলো বাড়তি কাট দিয়ে আর কি হবে দিনকয়ে কয়লার অভাব তো মিটল আর ঘরে আছে গোপাল চাল এতএব এতএব পোলাও খট্টাঙ্গে জয় হোক হা কি পোলাও খেলাম পোলাও নয় পোলান্ন তার বর্ণনা আর করব না পাশের দৃষ্টি দাও তোমরা শুনছিলেন নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প খট্টাঙ্গ ও পলান্ন গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এরকম আরও গল্প শুনতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আগামী সময় এরকমই একটি গল্প নিয়ে ফিরে আসবো আপনাদের সামনে ততক্ষণের জন্য শুভরাত্রি